আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। বিকালে সংবাদ সম্মেলনে আসছেন তারেক রহমান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে বিজয়ের পর সংবাদ সম্মেলন ডেকেছে বিএনপি। আজ দলটির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বিষয়টি নিশ্চিত করেছেন। এরপর জানাবো সংসদ অধিবেশন কাঁপাবে নতুন প্রজন্ম। নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহর মতো ইয়ং জেনারেশন, তারা এবার জাতীয় সংসদ নির্বাচনে গিয়ে সংসদকে মাতিয়ে রাখবেন। দীর্ঘদিনের প্রতীক্ষার পর এমন ভালো ভালো সংসদ সদস্যদের পেতে যাচ্ছে bangladesh. এদিকে হারাগাছে এনসিপির অফিস ভাঙচুর, কর্মীদের উপর হামলার অভিযোগ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পরদিন শুক্রবার বিকালে জাতীয় নাগরিক পার্টি এনসিপি হারাগাছ পৌরসভার দালাল হাটখোলা অফিস ভাঙচুর ও এনসিপির নেতাকর্মীদের উপর হামলা, বাড়িঘরে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়ার ঘটনা ঘটেছে। এই ঘটনায় আক্তার হোসেন তিনি ফেসবুক লাইভে এসে বিষয়টি নিশ্চিত করেছেন এবং বিএনপিকে সতর্কবার্তা দিয়েছেন। এবারে জানাবো পঞ্চগড় এক আসন যে কারণে এনসিপির সার্জিস আলমের ভরাডুবি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পঞ্চগড় এক আসনে ১১ দল তথা জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক সার্জিস আলমের ভরাডুবি হয়েছে। এই নির্বাচনে তার প্রতিদ্বন্দ্বী ব্যারিস্টার নওশাদ জমির পেয়েছেন ১,৭৬,১৬৯ ভোট। তার সার্জিস আলম পেয়েছেন ১,৬৮,০৪৯ ভোট। এবং সর্বশেষ জানাবো চাঁপাইনবাবগঞ্জে হাতবোমা তৈরির সময় বিস্ফোরণ, নিহত দুই। চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলায় হাতবোমা তৈরির সময় বিস্ফোরণে দুইজন নিহত হয়েছে। এ সময় আহত হয়েছে আরও তিনজন। আজ উপজেলার চর বাগডাঙ্গা ইউনিয়নে এই ঘটনা ঘটে। নিহত দুইজনের পরিচয় শনাক্ত করা যায়নি। তবে আহতরা হলেন চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার চর বাগডাঙ্গা ইউনিয়নের ফাটাপাড়া গ্রামের মোহাম্মদ বজলুর রহমান ২০ ও মিনহাজ ২২ এবং একই উপজেলার রানীহাটি ইউনিয়নের উপর ধুমি এলাকার মোহাম্মদ শুভ ২০। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে শেয়ার করে বন্ধুদের মাঝেও ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশে রয়েছেন এই মুহূর্তে এবং কি কাজ করছেন সেটি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। এবারে বিস্তারিত। বিকালে সংবাদ সম্মেলনে আসছেন তারেক রহমান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে বিজয়ের পর সংবাদ সম্মেলন ডেকেছে বিএনপি। আজ বিকাল 3টায় রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালের বলরুমে এই নির্বাচনোত্তর সংবাদ সম্মেলন করা হবে। দলটির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বিষয়টি নিশ্চিত করেছে। তিনি জানান, সংবাদ সম্মেলনে নির্বাচন নিয়ে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া দেবে বিএনপি। সংবাদ সম্মেলনে বক্তব্য দেবেন দলের চেয়ারম্যান তারেক রহমান। দলীয় সূত্র থেকে জানা গেছে, নির্বাচনের ফলাফল, সরকার গঠনের প্রস্তুতি, সম্ভাব্য জোট রাজনীতি এবং আগামী দিনের কর্মপরিকল্পনা নিয়ে তারেক রহমান গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দেবেন এবং তিনি আগামীতে একটি সুন্দর ও সাম্যের bangladesh গড়ে তোলার জন্য সবাইকে নিয়ে একটি আধুনিক bangladesh গড়ে তোলার মধ্য দিয়ে দেশটাকে ভবিষ্যতের bangladesh এর দিকে এগিয়ে নিয়ে যেতে চান বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। তারেক রহমান দেশে আসার পর থেকেই তিনি সারা দেশ জুড়ে যে কার্যক্রম শুরু করেছেন, এতে করে বিএনপির নেতাকর্মীদের মধ্যে মনোবল আরও অনেক রকম বৃদ্ধি পেয়ে যায়। এরপরই বিএনপির নেতৃত্ববৃন্দরা আগামীর জাতীয় সংসদ নির্বাচনকে টার্গেট করে তারপর তারা কাজ শুরু করে এবং শেষ পর্যন্ত তারা বিশাল ব্যবধানে জয় পেয়েছে। bangladesh এর ইতিহাসে এত বিশাল ব্যবধানে জয়ের পরিমাণ খুব কমই আছে। আর bangladesh এ আসলে পুরো bangladesh এর সিস্টেমটাকে রান করতে হলে একটি শক্তিশালী রাজনৈতিক দলের অবশ্যই দরকার, আর সেটি হচ্ছে বিএনপি। এবং বিএনপির নেতৃত্ববৃন্দরা আবারও জানিয়ে দিল, তারা কোনোভাবেই জনগণের মন থেকে মুছে যায়নি, বরং দীর্ঘ ২২ বছর পর তারা আবার ক্ষমতায় এসে আবারও তাদের দলকে চাঙ্গা করতে পারবে এবং তারা পুরো বিষয়টিকে সেভাবেই নিয়ে যেতে পারবে যেটা তাদের দীর্ঘদিনের প্রত্যাশার bangladesh গড়ে তোলার স্বপ্ন ছিল, সেই bangladesh তারা গড়ে তুলতে চায় এবং সেভাবেই তারা কাজ করছে। তারা bangladesh এর মানুষকে নিয়ে একটি সুন্দর ও সমৃদ্ধির bangladesh গড়ে তুলতে চায়। সংসদ অধিবেশন কাঁপাবে নতুন প্রজন্ম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে একঝাঁক তরুণ তরুণী বিজয়ী হয়েছেন। এরা আসন্ন সংসদ নির্বাচনে সংস্কার, গণতন্ত্র, সুশাসন প্রতিষ্ঠায় বলিষ্ঠ ভূমিকা পালন করবে বলে ধারণা করা হচ্ছে। এদের সিংহভাগই বিগত আওয়ামী লীগ সরকারের সময় ভোটারবিহীন নির্বাচনের বিরুদ্ধে সোচ্চার ছিলেন। এখন তারা সংসদে গিয়ে পুরো bangladesh টাকে তারা সুন্দরভাবে রিপ্রেজেন্ট করার যে সুযোগ পেয়েছে সেটাকে তারা কাজে লাগাতে চায়, সেজন্য তারা সেভাবেই কাজ করছে।
তারা জানিয়েছে যে আমরা বাংলাদেশটাকে একটি ভালো অবস্থানে নিয়ে যেতে চাই এবং সেজন্য আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে। তারা আরও জানিয়েছে, আগামীর একটি সুখী ও সমৃদ্ধির নতুন bangladesh গড়ে তুলতে হলে এখনই আমাদেরকে সেভাবে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। এর মধ্যে রয়েছেন সাবেক তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম, এছাড়া রয়েছেন বাংলাদেশের ক্যাপ্টেন খ্যাত হাসনাত আবদুল্লাহ। তিনি ইয়ং জেনারেশনের ক্যাপ্টেন হিসেবে সোশ্যাল মিডিয়ায় সবার কাছে অনেক বেশি সমাদৃত, সবার কাছে তিনি একজন ক্যাপ্টেন হিসেবে রয়েছেন এবং হাসনাত আবদুল্লাহ তিনি জাতীয় সংসদে গিয়ে ব্যাপকভাবে তিনি আসলে ইয়ং জেনারেশনের জন্য কাজ করবেন এবং সে অনুযায়ী ইয়ং জেনারেশনও সেভাবে কাজ করছে এবং হাসনাত আবদুল্লাহ তিনি দেশের জন্য অনেক বড় ভূমিকা রাখতে চান। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নতুন বাংলাদেশে একটি সুন্দর ও সুশৃঙ্খল নির্বাচন দিয়েছেন, সেই নির্বাচনের মাধ্যমে বিএনপি ক্ষমতায় এসেছে এবং দেশকে তারা এগিয়ে নিবে সেই প্রত্যাশার কথাই জানিয়েছে বিএনপির তারেক রহমান। ইতিমধ্যেই তারেক রহমান আজ বিকালে তরুণ প্রজন্মের সামনে লাইভে এসে তিনি সেই বার্তাই দিবেন এবং দেশবাসীকে ধন্যবাদ দেবেন তাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করার জন্য। রংপুরের হারাগাছে এনসিপির অফিস ভাঙচুর, নেতাকর্মীদের উপর হামলার অভিযোগ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পরদিন শুক্রবার বিকেলে জাতীয় নাগরিক পার্টি এনসিপির হারাগাছা পৌরসভার দালাল হাটখোলা অফিস ভাঙচুর ও এনসিপির নেতাকর্মীদের উপর হামলা, বাড়িঘরে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়ার হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। এমন অভিযোগ করে ফেসবুক পোস্ট করেছে রংপুর ৪ কাউনিয়া পীরগাছা আসনে বেসরকারিভাবে নির্বাচিত এমপি ও এনসিপির সদস্য আক্তার হোসেন। তিনি শুক্রবার ১৩ ফেব্রুয়ারি রাত ৯টার দিকে তার আইডি থেকে ফেসবুক পোস্টে লিখেছেন, বিকাল থেকে হারাগাছে বিএনপির সন্ত্রাসীরা মাইক দিয়ে ঘোষণা দিয়ে এনসিপির নেতাকর্মীদের ধরে ধরে আক্রমণ চালাচ্ছে, মারধর করে রক্তাক্ত করা হচ্ছে, অনেকগুলো বাড়িঘর ভাঙচুর চালিয়ে স্বর্ণলঙ্কার টাকা পয়সা লুটপাট করা হচ্ছে, মোটরসাইকেল ভাঙচুর করা হয়েছে, আগুন দিয়ে বাড়িঘর জ্বালিয়ে দেওয়ার হুমকি দেওয়া হচ্ছে। ক্ষমতায় আসতে না আসতেই বিএনপির সন্ত্রাসীরা যে ধরনের সন্ত্রাসী কার্যক্রম শুরু করেছে এটি কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তারেক রহমান দেশে ফেরার পর তিনি যখন বললেন I have a plan, এটা কি তার প্ল্যানের অংশ কিনা এমন কথা জানিয়েছেন আক্তার হোসেন। তিনি আরও জানান যে আমাদের নেতাকর্মীদের উপর হামলা করে তারা যদি কোনো ভালো কোনো কিছু অর্জন করতে চায়, এটি বাংলাদেশের জনগণ তাদেরকে সেই শিক্ষাই দিয়ে দেবে এবং আগামীর একটি সুন্দর ও সমৃদ্ধির bangladesh গড়তে হলে সবাইকে নিয়েই গড়তে হবে। যদি তারা মনে করে যে আমরা বেশি আসন পেয়েছি কিন্তু আমরাও সংসদে যাব, সেটি তাদেরকে তাদের ঘুম হারাম করে দেয়া হবে। তারা সারা bangladesh জুড়ে যে কার্যক্রম শুরু করেছে, এই কার্যক্রম থেকে মূলত সবাইকে এখনই বেরিয়ে আসতে হবে, তা না হলে আগামীতে একটি সুন্দর ও সুষ্ঠু Bangladesh গড়ে তোলা অত্যন্ত কঠিন ব্যাপার হয়ে যাবে এবং বর্তমানে সবাইকে নিয়ে একটি সুন্দর ও সমৃদ্ধির Bangladesh গড়ে তুলতে আমাদের অনেক বেশি সমস্যা হয়ে যাবে বলে এমনটাই বলা হচ্ছে। যে কারণে এনসিপির সার্জিস আলম হেরে গেলেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পঞ্চগড় একে ১১ দলীয় তথা জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক সার্জিস আলমের নির্বাচনে পরাজিত হয়েছেন। এই নির্বাচনে তার প্রতিদ্বন্দ্বী ব্যারিস্টার নওশাদ জামির পেয়েছেন ১,৭৬,০০০ আর সার্জিস আলম পেয়েছেন ১,৬৮,০০০ ভোট। অল্প কিছু ভোটের ব্যবধানে সার্জিস আলমকে হারিয়ে দেওয়া হয়েছে। সার্জিসের প্রাপ্ত এই ভোট মূলত জামাত ইসলামের সঙ্গে যুক্ত হওয়ার ফসল, কারণ এ আসনে জামাতের ভোট রয়েছে ১,২০,০০০-এর মতো। ভোটের এই সমীকরণ নিয়ে শুক্রবার পঞ্চগড়ের টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে যেসব কারণে তরুণ প্রজন্মের আস্থা এই বিশ্বাসের প্রতীক সার্জিস আলমের পরাজয় হয়েছে, এর মধ্যে রয়েছে তার রাজনৈতিক অনভিজ্ঞতা, সাংগঠনিক শক্তির লড়াইয়ে ব্যর্থতা, নিজের সম্পর্কে মাত্রাতিরিক্ত আত্মবিশ্বাস সহ বিভিন্ন বিষয় নিয়ে সার্জিস আলমকে তারা টার্গেট করেছিল এবং শেষ পর্যন্ত তারা টাকার ছড়াছড়ি করে সার্জিস আলমকে হারিয়ে দিয়েছে। সার্জিস হারেনি, হেরে গেছে ১৮ কোটি Bangladesh এর মানুষ। সার্জিসকে পরিকল্পিতভাবে হারানো হয়েছে বলে অনেকেই দাবি করছেন, কারণ এত কম ভোটে তার মতো ২৪ জুলাইয়ের আন্দোলনের একজন সমন্বয়ক হারতে পারে না। দেশের মানুষের হৃদয় ভেঙে খান খান হয়ে গেছে। সার্জিসের মতো নেতৃত্ব আমাদের অনেক বেশি প্রয়োজন ছিল এবং তিনি Bangladesh টাকে আরও সুন্দরভাবে গড়ে তোলার জন্য কাজ করতেন। সেই সার্জিস আলমের হারে অনেকেই দুঃখ প্রকাশ করছেন।